আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ BIWTC, যেটা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন নামে কিন্তু পরিচিত, আপনারা সকলেই জানেন, সেটার কিন্তু গির্জার পদের সতেরো নম্বর গ্রেডের কিন্তু লিখিত পরীক্ষা হওয়ার পরে মৌখিক পরীক্ষার জন্য আপনারা কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন। সেই মৌখিক পরীক্ষার সময়সূচি ভাইবার সময়সূচি কিন্তু দিয়েছে। আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব এবং সেই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে, যেটা একশো পার্সেন্ট কমন উপযোগী, সেই বিষয়ে আলোচনা করব, কিভাবে পাবেন এবং পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা চাকরি সংক্রান্ত এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। BIWTC বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন নৌ পরিবহন মন্ত্রণালয় গির্জার পদে মৌখিক পরীক্ষা অংশগ্রহণ বিজ্ঞপ্তি। BIWTC গ্রীজার পদে লোক নিয়োগ নিম্নে তিরিশ তিন দুই হাজার চব্বিশ তারিখ তেজগাঁ কলেজ ষোলো এবং বিভিন্ন তিনটা কলেজে কিন্তু লিখিত পরীক্ষা অংশ অনুষ্ঠিত হয়। উক্তি লিখিত পরীক্ষায় যারা পাশ করছেন তাদের রোল নাম্বার কিন্তু ইতিমধ্যে ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে। মোট কিন্তু পরীক্ষার্থী হলো চারশো আঠাশ জন কিন্তু পরীক্ষার্থী আপনারা কিন্তু আছেন। এখন উক্তি সময়সূচি অনুযায়ী কিন্তু তার পরীক্ষা হয়েছে। যারা লিখিত পাশ করছেন সেই পরীক্ষার সময়সূচি কিন্তু পুরস্কার মানে প্রকাশ করছে, তারপর আপনারা পরীক্ষা দিচ্ছেন এবং পাশও করছেন। এখন এইখানে কিন্তু যারা মৌখিক পরীক্ষা যারা অংশগ্রহণ করবেন তাদের কিন্তু অলরেডি কিন্তু জানিয়ে দিয়েছে কোথায় পরীক্ষা হবে, কতজন প্রার্থী এবং কত তারিখ পরীক্ষা শুরু হবে। প্রথমে যেটা রয়েছে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ প্রার্থীর রোল নাম্বার, যেটা হলো দশ পাঁচ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। পরীক্ষার্থী হলো পঞ্চান্ন জন। সকাল দশটা সকাল নয়টা থেকে একটা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীর সংখ্যা হলো পঞ্চান্ন জন। আর পরীক্ষা অংশগ্রহণ করতে কোথায় হবে, আমাদের যে হেড অফিস আছে, যে BIWTC ফেরারি হাউস চব্বিশ কাজী নজরুল ইসলাম এভিনিউ বাংলা মোটর, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর বলে রাখি, এই গির্জার পদে কিন্তু একটি কমন উপযোগী সাজেশন আছে। এটা এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। পরবর্তীতে আছে পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার পঞ্চান্ন জন। এটা পরীক্ষা হবে দশ তারিখ, দশ পাঁচ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার দুপুর দুইটা থেকে ছয়টা পর্যন্ত। মানে প্রথম ধাপে পরীক্ষার্থী পরীক্ষা শুরু হবে নয়টা থেকে একটা, তারপরে এক ঘন্টা লাঞ্চ লাঞ্চ মানে খাবার টাইম, পরে হলো দশটা থেকে আপনার দুইটা পর্যন্ত কিন্তু পরীক্ষা, মানে সরি দুইটা থেকে ছয়টা পর্যন্ত পরীক্ষা হবে। এই যে পঞ্চান্ন জন আছেন তাদের যে সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আপনার তৃতীয় ধাপে পরীক্ষা হবে আপনার পঞ্চান্ন জনের। এটা হলো এগারো পাঁচ দুই হাজার চব্বিশ রোজ শনিবার সকাল নয়টা থেকে আপনার বেলা একটা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে পঞ্চান্ন জন। পরের ধাপে আছে পঞ্চান্ন জন, এটা আপনার সকাল দুইটা থেকে ছয়টা, এটা এগারো তারিখ। পরের ধাপে পরীক্ষার্থীর সংখ্যা হলো বাউন্ন জন, এটা পরীক্ষা হবে বারো পাঁচ দুই হাজার চব্বিশ রবিবার সকাল নয়টা থেকে একটা পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে।
পরের ধাপে আছে বাউন্ন জন, সেটারও পরীক্ষা রোজ রবিবার দুইটা থেকে ছয়টা। পরে হলো তেরো তারিখ, সেখানে আছে বাউন্ন জন, সেটাও আপনার নয়টা থেকে একটা পর্যন্ত। পরের ধাপে আছে আপনার বাউন্ন জন, সেটা দুইটা থেকে ছয়টা পর্যন্ত। এখন এই তো আপনারা সবকিছু জানতে পারলেন। উক্তি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় আপনার গত একুশ দুই দুই হাজার চব্বিশ যে দৈনিক প্রথম আলো এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি ছয় এর ক থেকে জ পর্যন্ত নিম্নে কাগজপত্র সমূহ একটি করে সপ্তাহিত ফটোকপি আনতে হবে, কিন্তু একটি করে সপ্তাহে ফটোকপি কিন্তু আপনাদের নিয়ে আনতে হবে এবং সংযুক্ত করতে হবে। আশা করি আপনারা ভিডিওটা বুঝছেন। অবশ্যই যাদের আপনার সাজেশন লাগবে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। সকল ধরনের কিন্তু আপডেট তথ্য কিন্তু আপনার আমার ইউটিউব চ্যানেল থেকে পাবেন, তাই চোখ রাখতে হবে ফেসবুক পেজেও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো।